এই জলখাবারের রেসিপিটা যদি চায়ের সাথে থাকে বা বিকেলে থাকে তাহলে কেমন হয়। নমস্কার সবাইকে, আজ একটি nasta recipe শেয়ার করছি চিড়ে দিয়ে। প্রথমে আমি বাদাম নিয়েছি, বাদামটাকে তেল দিয়ে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রেখে দিচ্ছি। এইবার কড়াতে তেল দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ। এতে রসুন গ্রেট করে রেখেছিলাম 2-3 কোয়া, ওটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি আর শুকনো লঙ্কা 1 থেকে 2টো, কারি পাত্তা। ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দিতে হবে, অল্প অল্প পরিমাণ হলুদ। তারপরে চিড়েটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। তেলটা একটু কম মনে হচ্ছে, তাই আমি সামান্য 1 থেকে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর স্বাদ হিসাবে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। সবসময় নাড়তে হবে যাতে তলাতে লাল হয়ে না যায় চিড়েগুলো, তখন চিড়েগুলো তিতো লাগবে। চিড়েগুলো আস্তে আস্তে ফুলে উঠবে আর মুচমুচে হয়ে যাবে। এটা খুব অল্প তেলেরই রেসিপি। চিড়ে ডিপ ফ্রাই না করে এইভাবে ভেজে খেলে অল্প তেলের মধ্যে খাওয়া যাবে। বিকেলে নাস্তা হিসাবে এই রেসিপিটা খুবই ভালো। চিড়েটা ভাজা হয়ে গেছে। এইবার আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম, বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে অল্প একটু নাড়াচাড়া বন্ধ করে দেব। আর কড়াটা যতক্ষণ গরম থাকবে ততক্ষণ নাড়িয়ে নিতে হবে, কারণ গরম কড়াতে চিড়ে লাল হয়ে যাবে নিচে থেকে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কেউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চিড়ের নাস্তাটা আমি রেডি করে নিয়েছি, আমি সার্ভ করে নিচ্ছি। এই chire bhajar রেসিপিটা চাইলে 10 থেকে 12 দিন স্টোর করে রাখা যেতে পারে কোনো এয়ারটাইট কন্টেনারে। তাহলে ফিরে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন।